পাথারকা‌ন্দির সারজুলে বন বিভাগের প্ল্যান্টেশনে দুষ্কৃতী হামলা, বাজাইছড়া থানায় মামলা দায়ের। তবে পুলিশ ঘটনা তদন্ত শুরু করলেও ধরপাকড়ের কোনো খবর নেই। ঘটনাটি নিয়ে অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম এলাকা। ঘটনা সম্পর্কে পাথারকান্দি ফরেস্ট রেঞ্জের ডেপুটি রেঞ্জার রূপক রায় জানান, ক্যাম্পা এয়ার প্ল্যান্টেশনের 2024-25 অর্থ বছরের সরকারি তহবিলে স্থানীয় বন বিভাগের চুরাইবাড়ি ফরেস্ট বিট এলাকায় সারজুল বস্তিতে 50 হেক্টর বনভূমিতে গত 2 মাস ধরে নতুন প্লান্টেশনের কাজ জোর কদমে এগিয়ে চলছে। কিন্তু মঙ্গলবার সকালে স্থানীয় তিলভূম এলাকার কতিপয় দুষ্কৃতীরা আচমকা উক্ত সরকারি বাগানে হামলা চালিয়ে বেশ কিছু চারা গাছ বিনষ্ট করার পাশাপাশি বাগানের বাউন্ডারির পিলার উপড়ে ফেলে। এমনকি তারা বাগানের বেশ কিছু কাঁটাতারের বেড়াও ছিনতাই করে নিয়ে যায়। এতে প্রায় 6 থেকে 7 লক্ষাধিক টাকার সরকারি সম্পদের ক্ষতিগ্রস্ত হয়। পরে বিষয়টি নিয়ে বন বিভাগের কর্মীরা তদন্তে নেমে এতে জড়িত বেশ কয়েকজনকে চিহ্নিত করে বাজাইছড়া পুলিশে লিখিত এজাহার দাখিল করা হয়। তবে তদন্তের স্বার্থে তাদের নাম খুলাসা করা হয়নি। এদিকে উক্ত বাগানটি চুরাইবাড়ি ফরেস্ট বিটের আওতায় থাকলেও স্থানীয় বিটকর্তা সঞ্জয় আহির এ সম্পর্কে কিছুই জানেন না বলে জানিয়েছেন।
আপনার 1.5 মাস থেকে এখানে আমার ফরেস্ট ডিপার্টমেন্টের নার্সারি চলছে এবং আপনার প্ল্যান্টেশনের কাজ চলছে। কিন্তু প্ল্যান্টেশনের কাজ চলছে এবং ফেন্সিংও চলে। দেখতেছেন তো যে ফেন্সিংয়ের অবস্থা। কিন্তু কোনো দিন কোনো মানুষের কোনো কমপ্লেন নাই। এর ভিতরে পরশু দিন না কোন দিন আসে এখানের কয়েকজন লোক বলছে যে এই জায়গাটা বাগানের। আমি বলছি যে বাগানের যদি জায়গা হয়ে থাকে তবে হলে ঠিক আছে, আমরা ম্যাপ দেখে একটা ডিসিশন হয়ে যাবো, বাগানের জায়গা হলে আমরা ছেড়ে দেবো। কিন্তু পরে কালকে এসে হুমকি সুমকি দিয়ে গেছে। আজকে এসে রাজমোহন
কালন্দি, মির্জা।
মির্জা, রাজু গোয়ালা আর শঙ্কর গোয়ালা, শঙ্কর গোয়ালা আর কে?
শঙ্কর।
হ্যাঁ। জয়নারায়ণ কানু, এরার নেতৃত্বে কিছু দুষ্কৃতী আসিয়া সব ভেঙ্গে সেঙ্গে আমার এখানে 15 লাখ টাকা খরচা হয়েছে, সব নষ্ট করে ফেলেছে। চারা এবং নার্সারি, ওই যে দেখতেছেন তো। আর গাছের মানে এই চারা গাছগুলো একদম জীবন্ত চারাগুলো এরা উকড়িয়ে সব ফেলে দিয়েছে।
এটা কেস তো এখন বর্তমানে ঘটনা ঘটছে, আমি কর্মস্থানে আসে দেখছি এরকম অবস্থা। লোকাল পাবলিকে আমাকে বলছে, এই নামগুলো তো আমাকে লোকাল পাবলিকে বলছে। আমরা এখন ইয়াত যাব, বাজারিছড়া পুলিশ স্টেশনে গিয়ে এখন এফআইআর দান করবো। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে টেলিফোনে জানিয়েছি। আমার এখানে যে মূল কথাটা আমাদের ইয়ার ভিতরেই গন্ডগোল। আমার এখানে চুরাইবাড়ির বিট অফিসার আছে সঞ্জয় কুমার আহির, সে বলছে যে এই কাজটা তার এরিয়ায় পড়ে, তার এই কাজটা হে কেন করালো না? না করায় আমি কর্মস্থানে এসে এখানে আমার পোস্টিং আপনার পাথারকান্দি রেঞ্জে, পাথারকান্দি রেঞ্জের আমি ডেপুটি রেঞ্জার। ডিএফও স্যারে আমাকে এইটা দায়িত্ব দিয়েছে, হে এই জন্য এই কাজটা করেছে। কাজটি সে করাবে এবং করাবে বলে মনে করেছিল। হয়েছে 9:30টার সময়। 9:30টার সময় ঘটনা করার পরে আবার তারা কইছে যে ওখান তারা কাজের পিরিয়ড I গেছে, সময় কম, তে তারা আবার বিকালে কাজ শেষের পরে আইয়া সব উকড়াইয়া ফেলাইব।
টোটাল তার কত বান্ডিল ইয়ে হয়েছে?
তার নিচে 4 বান্ডিল।
আচ্ছা, গাছ চারা কতটা আনুমানিক লাগিয়েছিলেন?
চারা টোটাল লাগানো হয়েছিল 35,000।
আনুমানিক কতটা চারা নষ্ট করেছে ওরা?
5 থেকে 7,000 নষ্ট করছে।
এরিয়াটার নাম কি?
হ্যাঁ?
এই গ্রামে?
এরিয়াটা তিলবুম চা বাগান।
তিলবুম চা বাগান।
আর সারজুল পুঞ্জি।
আচ্ছা, ঘটনাটা কি হয়েছে এখানে?
ঘটনাটা তো দেখেন, এখানে তো নার্সারি উর্সারি হইছে। স্যাররে কইলাম, স্যারে কইছেন যে না, এটা রিজার্ভের জায়গা। আজকে প্রায় পারিতমান শক্তি 1.5 মাস ধরে কাম চলে। 1.5 মাসের ভিতরে কোনো কমপ্লেন সমপ্লেন কোনো কিচ্ছু নাই।
ঘন জঙ্গল।
হঠাৎ করে কালকে আইসইন, আইয়া এখানে আপত্তি দিছইন। আপত্তি দেওয়ার পরে রেঞ্জারে কইছইন যে ঠিক আছে, এটা বইয়া আমরা মিছিলে শেষ করি লইমু। হ্যাঁ, যদি থাকে এরকম বাগানের জায়গাত আমরা ছাড়ি দিমু। আর তারা আজকে সকালে প্রায় 30-40 জন মানুষ আছে, এখানে চার পাঁচজন লিডার আছে, তারা নিজে বইয়া এটা সব ভাঙ্গানি লইছে। এটাই এখানে আমিও আসলাম, আমি থাকায় আমিও দেখছি। বেটি মানুষ কর যে এটা তো চুরাইবাড়ি ফরেস্টের এরিয়া, চুরাইবাড়ির বিট অফিসারে কামটা কেনে পাইলা না? এটা তো নিয়মে তাইন পাইতা, তে হি করিমগঞ্জ মানে মানুষ আইয়া কেনে কাজ করাইতো? তার নাম হইল আপনার বিনোদিনী গোয়ালা, হে আমারে কর।
আপনার নামটা কি?
আমার নাম জগদীশ কৈরি।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।